হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা দেবঙ্কিতা চলে এসেছে, দেখো কত কিছু নিয়ে আজকে। আজকে একটি নতুন একটি ভিডিও করবে ওরা, আজকে ড্রয়িং করবে। বলো আজকে কিসের ড্রয়িং করবে?
ফুল গাছ।
ফুলের ফুল গাছে।
আর ফুল গাছ করবে। আর তুমি?
আমিও ফুল গাছই করবো।
হ্যাঁ,
আর আমিও ফুল গাছ করবো আজকে। ফুল ফুল দিয়ে আমি ফুল গাছ করব, ফুল দিয়ে, আসল ফুল দিয়ে ছাপ দিয়ে দিয়ে দেখো নতুন করে দেখো কিভাবে করতে হবে।
দেখো বন্ধুরা, চল চলো আমরা শুরু করে দিই।
হ্যাঁ শুরু করে দাও। এই দেখো আমি ফুল নিয়ে এসেছি, আমি হলো ফুল নিয়ে এসেছি।
আর জানো আমি লিলি ফুল আঁকবো।
দেখো এই ফুল দিয়ে আমি আজকে ফুল ফুল গাছ আঁকবো ছাপ দিয়ে দিয়ে। এখানে দেখো আলতা নিয়ে এসেছি, এই দেখো আলতা, আলতা দিয়ে ছাপ দেবো। আর এখানে রঙও আছে, লাল রং নেই বলে সেই জন্য।
দেখো বন্ধুরা, আমি এঁকে নেবো।
হ্যাঁ সুন্দর করে লাভ লাভ দিয়ে ফুল, ও দারুণ হবে।
আমি তো লিলি ফুল আঁকবো।
হ্যাঁ মা তুমি পেন্সিল দিয়ে এঁকে নাও, তারপরে গিয়ে কালো দেবা ওর উপর দিয়ে। নাও নাও তুমি আঁকো, তোমারটা আঁকো।
উপর থেকে হয়
হ্যাঁ তাহলে তুমি মুছতে পারবে রবার দিয়ে যদি ভুল হয়। বাহ, কি আঁকবে তুমি? কি ফুল আঁকবে?
লিলি ফুল।
তুমি লিলি ফুল আঁকবে? ওয়াও, বাহ কি সুন্দর আঁকছো তুমি, দারুণ দারুণ হচ্ছে।
বন্ধুরা চলো আমরা এখানে এবার
দেখো বন্ধুরা আজকে আমাদের ড্রয়িং দেখো, দুই মনা আজকে ড্রয়িং করবে কি সুন্দর ভাবে।
এখানে এবার টবটা হবে।
টব বানাবে, মাটির টব।
হ্যাঁ, এই যে টবটা বানিয়ে।
এটা কিরকম টিউলিপ ফুল মা? ওইদিকে কোনাকুনি কেন?
ও ফুলে গেছে।
এই ডান্ডা সোজা হয় না, এটা কোনাকুনি হয়? আমি তো দেখি দেখিনি কখনো। না মোছো মোছো, এই দেখো দিদিরটা দেখো সোজা হয়েছে।
আওয়াজ কোথায়? আওয়াজ কোথায়?
পরিসোনারাও এসছে ওদের আঁকা দেখতে, বুঝেছ? মা মা আমি ফুল গাছ আঁকা দেখছি তোমাদের, কি সুন্দর আঁকতে পারো তোমরা, সত্যি সুন্দর আঁকছো তুমি।
হ্যাঁ
তোমার ফুলটা রং করলে দারুণ লাগবে জানো তো। মা মা তুমি টিউলিপ ফুলটাকে বেঁকে দিয়েছো কেন? টিউলিপ ফুল তো বেঁকা হয় না মা, ও তো সোজা সোজা করে হয়। আমি তো ফোনের মধ্যে দেখেছি, টিভিতে দেখেছি। আমিও দেখছি মা, আমিও আঁকবো, আমিও আঁকবো। খুব সুন্দর আঁকা হচ্ছে।
ঠিক আছে,
কটা ফুল হয়েছে ফুল গাছে?
অনেকগুলো হয়েছে, সব ডালে হয়েছে।
ও বাবা কি সুন্দর, সবকটা ফুলেই ডাল হয়েছে, ডালে ফুল হয়েছে, কি সুন্দর লাগছে তোমাদের ফুলগুলো। ওয়াও বাহ, এই দেখো কি দারুণ হচ্ছে দেখো। রাবার দিয়ে ভালো করে মুছে নাও। এই দেখো দিদিরটা হচ্ছে। হ্যাঁ আস্তে আস্তে করো।
দেখো বন্ধুরা, আমার আঁকাটা শেষ, এবার রং করবো।
হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। পাতা করে না, পাতা করে না, পাতা করে নাও।
হ্যাঁ পাতা
পাতার মধ্যে এবার সবুজ দিয়ে দেবা, ডালে ডালে পাতা দেবে।
এই দেখো,
হুম দারুণ হচ্ছে, দারুণ, খুব সুন্দর হচ্ছে।
পরিশোনা, তুমিও কিন্তু আঁকা শিখে নাও। দেখো তোমার মায়েরা কি সুন্দর আঁকতে পারে, কত সুন্দর গাছে পাতা আঁকছে, দেখো কি সুন্দর হচ্ছে তোমাদের আঁকাগুলো। আমি তো প্রেমেই পড়ে গেলাম। না সুন্দর করে রং করবে, দারুণ হচ্ছে মা। মা এইটা এরকম হবে, এইটা তো ফুল হয়েছে তো, এইটাকে এরকম এরকম করো, এই দিয়ে এই এই, ঠিক আছে। এইবারে করো। এবারে তুমি কালো পেনটা তোমার হয়ে গেছে সোনা?
না মাম্মা,
হ্যাঁ কালো পেনটা এবার দিয়ে দাও বুনুকে। বুনু দেখো পাতা আঁকছে কি সুন্দর, টিউলি ফুলের পাতা এঁকেছে, আর একটা ছোট্ট টিউলি ফুল ফুটেছে সেইটাও এঁকেছে দেখো।
ওটা বড় হবে একটু।
না না ঠিক আছে, ও সুন্দরই আঁকুক, ওরকমই সুন্দর। আর একটা পাতা আঁকো সোনা এদিক দিয়ে।
আমার এটা কাকা হয়ে গেছে।
হুম, খুব সুন্দর হয়েছে কিন্তু তোমার আঁকাটা, টিউলি ফুলটা দারুণ হয়েছে। এবার রং করো,
বন্ধুরা দেখো আমি রেড কালার দেবো এখানে।
মধ্যেখানে আবার অন্য কালার দিও, দারুণ লাগবে।
এরকম এইটা আর আর এই কালারটা, এই দুটো কালার লাগে।
হ্যাঁ এবার পিছন দিকে একটু সরো মা, একটু পিছন দিকে সরো। হ্যাঁ মা কালো, এবার এবার তুমি এইটাকে আগে করে নাও মা, কালো দিয়ে এবার দাগ দিয়ে নাও ওর সাথে।
আলু ভালো লাগে না।
হ্যাঁ দাগ দাও, ভালো লাগবে দেখো। হ্যাঁ ওই দাগের উপর দিয়ে দাগ দাও, তারপর যখন রং করবে না দারুণ লাগবে। দেখো দিদি করছে, খুব সুন্দরভাবে রং হচ্ছে আমাদের ফুল গাছের। আমরা ফুল গাছের ড্রয়িং করেছি, এর পরের দিন হলো আমরা অন্য কিছু ড্রয়িং করব। হ্যাঁ হ্যাঁ সিনারি, আমরা গ্রামের ছবি, গ্রামের কত কিছু হয় সেই সিনারি নিয়ে ড্রয়িং করব।
সিনারি।
আজকে শুধুই ফুল গাছের ড্রয়িং, তাই না মোনা?
হুম
আস্তে আস্তে করো, সুন্দর লাগছে। দুরকম ফুল আঁকছো, খুবই সুন্দর। আমার ফুলটা তো অন্যরকম হবে, দেখা যাক কারটা বেস্ট হয়, তাই তো? কারটা বেস্ট হয়।
বোন ওটা তুই কি করছিস নিচে?
ওটা হলো ফুলের ইয়ে, ফুলদানিতে গিফটের ইয়ে।
গিফট।
হ্যাঁ গিফট হলো ফুলদানি গাছে হলো এরকম দেয় না, লাগিয়ে দেয় না, দেখতে সুন্দর লাগে। হ্যাঁ ফিতে টাইপের। এবার পাতাগুলোর উপরে করো, ওইগুলো দাগের উপর দিয়ে দাগের উপর দিয়ে করো, দেখো আস্তে বেঁকে না যায়, ধীরে ধীরে করো। হ্যাঁ তোমারটাও দারুণ হচ্ছে, দারুণ দারুণ।
দেখো বন্ধুরা আমার তিনটে হয়ে গেছে।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
এবার আমি টিউলিপ ফুলটা পিঙ্ক কালার করবো।
বাহ,
বন্ধুরা দেখো নিচে চলে যাচ্ছে।
তুমি কি অরেঞ্জ কালার করছো? ওই আরেকটা ফুল, নানান ধরনের কালারের হলো হলো মানে ইয়ে হচ্ছে ফুল গাছে পাঁচ রকম কালার।
হ্যাঁ হ্যাঁ
বাহ ওয়াও, দারুণ হচ্ছে মোনা, দারুণ।
জানো এই ওর এখানে এখানে দেবো,
আচ্ছা দাও, সুন্দর লাগবে, দিয়ে দাও দিয়ে দাও, দারুণ হচ্ছে। আস্তে আস্তে রং করবে, বাইরে যেন যায় না, তাহলে দেখতে ভালো লাগবে। তুমি করো।
চলো বন্ধুরা, এবার আমি এখানে দেবো ইয়েলো।
ইয়েলো, এইখানে দাও, ইয়েলো এইখানে।
দেবো।
হ্যাঁ, মানে এক জায়গায় অন্যরকম কালার দিলে ভালো লাগবে না, মানে সুন্দর করে করবা, বাইরে যাচ্ছে, আস্তে আস্তে করো, বেশি তাড়াহুড়ো করবে না, তাহলে আঁকা কিন্তু খুব বাজে হয়ে যাবে। দেখবো কারটা ভালো হয় সবচেয়ে, ঠিক আছে? তোমাদেরটা না ভালো হয় না আমারটা ভালো হয় দেখবো, ঠিক আছে?
মামা তুমিও শুরু করে দাও।
হ্যাঁ আমি শুরু করবো, দাঁড়াও, তোমাদের করতে থাকো, আমিও শুরু করে দিই। আমি একটা এখানে টপ করব।
এখানে
হ্যাঁ দেখো না টপ করি কিভাবে।
দেখো কি সুন্দর না?
হুম দেখো না টপটা করি কিনা।
দেখো মা কত দিদি, দেখ কত বড় না
একটা এরকমই হয়।
দেখো আমি এক হাত দিয়ে করছি তো, তাই একটু প্রবলেম হচ্ছে।
বা হাত দিয়ে
না মা তোমারটা করো, তোমারটা করো,
এগুলো বাউন্ড কালার করবে।
সেটা আমি দেখি কি করব এখন। আগে তো এইটা করি তারপর, ঠিক আছে? হুম
মা তোমার কেসের কাজ হয়ে গেছে?
না না হয়নি, তুমি তোমারটা তাড়াতাড়ি করো।
আমার লাগবে তাই।
এই দেখো এবার গাছের ফুলগুলো কিভাবে হবে।
এই দেখো
বাহ খুব সুন্দর হয়েছে তোমারটা। আমারটা দেখি আমি কি পারবো কিনা ঠিক করে।
ও মামা এরকম করবে, এরকম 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 এরকম।
হুম এই দেখো না আমি তো এখানে এইভাবে করছি, আদৌ কি পারবো কিনা কে জানে।
আমি আমার ইচ্ছে মতো রঙ করি।
হ্যাঁ করো না সোনা, তোমার ইচ্ছা মতনই করো। দেখো আমি তো করলাম এরকম ভাবে, দেখা যাক কি কিরকম হয়। হ্যাঁ এবার দেখি কি করব। কি সুন্দর হয়েছে তোমাদের ফুল গাছের কালারিং ফুলগুলো।
এবার এটা
তোমার আরেকটা করো। এই দেখো আমি এখন সবুজ দিচ্ছি, এই ডান্ডায় সবুজ, এই ডান্ডাগুলোতে কেমন হচ্ছে বলো?
এই দেখো বন্ধুরা, দেখো আমি এটা দিয়ে এটাকে ড্রয়িং করবো এবার।
করো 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 করো।
চলো তোমাকে করে দেখাবো,
এই দেখো আমি সবুজ করছি, আমারটা কি হচ্ছে দেখো তো,
দারুণ হচ্ছে।
দারুণ হচ্ছে।
হচ্ছে তো?
ও আমাদের থেকেও তোমারটা বেশি।
যাক দেখো বন্ধুরা আমি কিন্তু এক হাতে করছি, তোমরা দেখো। বাহ দেখেছো ডান্ডাগুলো দেখো, এই মাথায় মাথায় ফুল হবে, দেখেছো কত সুন্দর হয়েছে, সত্যিই ভালো হয়েছে। এইবারে ফুলগুলো আমি দেবো, দেখো জল রং দিয়ে তো করে নিলাম, ঠিক আছে?
এইটা এইটা কড়ি থেকে এইটা পড়তে
জল রং তো হলো।
এবার আলতা।
দেখো তোমারটা, তোমারটা কি হলুদ হচ্ছে? হলুদ টিউলি ফুল,
তোমার দেখো আমি এই পিঙ্কটা দিয়ে এবার করব।
হ্যাঁ করে নাও। ওপাশে অরেঞ্জ দিয়েছো, অরেঞ্জ হলুদ দিয়েছো না?
হ্যাঁ
আর অন্য কি কালার আছে? আকাশি কালার দিয়ে দাও।
হ্যাঁ আকাশি কালারের দেবো।
এইবার দেখো আমি এই আলতাটা নিয়ে নিলাম, একটা ফুল নিয়ে নিলাম।
ছাপ দেবো ফুলের। দেখো বন্ধুরা, ছাপ দেওয়ার জন্য আমি রেডি। মনা নাড়িও না আমাকে, নাড়ালে কিন্তু আমি পারবো না শোনা। এই দেখো, এই আলতার মধ্যে দিয়ে দিয়েছি, এই এই বসিয়ে দিই এখানে এক একটা করে। ছাপ না হলে উঠবে না, ভালো করে দিতে হবে।
সবার সবার লাস্টে এগুলো উঠাবা।
না না, সবার লাস্টে উঠে যায়।
হ্যাঁ,
দেখি একটা, ওয়াও দারুণ হয়েছে কিন্তু, দেখেছো?
সবার লাস্টে উঠাতে বললাম।
লাল ফুলটা দারুণ লাগছে কিন্তু মনা।
অন্য কালার করবে না?
হুম, না না লালই করবো, এটা কিন্তু লালই হবে, সব লাল ফুল হবে।
না, এখানে এখানটা চাপে দাও।
হাত দিও না, হাত দিও না, আমি করছি, তুমি তোমারটা করো, আমি আমারটা করছি। তোমারটা তুমি করো, না তো আমি তোমরা হলো জিতে যাবে, আমি হলো হেরে যাব, ওই জন্য আমার করতে হবে, বুঝছো?
ও মা, এইটা করতে ভুলেই গেছিল, তারপরে ভুল করে নিয়েছে।
ওয়াও, করে নাও, করে নাও, করে নাও, করে নাও, কোনো অসুবিধা নেই। আমার ফুলগুলো দেখো কেমন হচ্ছে বলো, ভালো হচ্ছে না?
দারুণ হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে একটা জবা ফুল ফুটে আছে।
হুম, এই পারে এই পাশে দিতে হবে, এই পাশে দিয়ে দিই। বাহ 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 বাহ, অসাধারণ হচ্ছে, অসাধারণ। ওয়াও, দারুণ দারুণ লাগছে।
দেখো বন্ধুরা, আমার সাথে এবার মাঝখান গুলোতে
তোমারটাও ভালো হয়েছে, তোমারটাও খুব সুন্দর হয়েছে।
এই দেখো
হ্যাঁ, সবুজ কালার তো হয়েই গেছে। আমারটা দেখো শুকাচ্ছে কিন্তু, আমারটা লাল লাল ফুল হয়েছে, দেখেছো? আর তোমারটা তো সব রকম কালার মিলানো, আর তোমাদেরটা হলো ভালোই হয়েছে। আমারটাও কেমন হয়েছে বলো? আমি এবারে সবুজ হলে ই দেবো, সবুজই দাও আমাকে, সবুজ রং দাও, আমি পাতা আঁকবো, পাতা, গাছের পাতা আঁকতে হবে তো। হুম, গাছের পাতা না আঁকলে তো হবে না, সুন্দর করে পাতা আঁকতে হবে।
লাল রং
এ দেখো পাতা, পাতা দেখো কত পাতা এঁকেছি এখানে। সব পাতাগুলোকে এবার রং করতে হবে, গাছের সবুজ পাতা।
জবা ফুল, জবা ফুল,
হ্যাঁ হ্যাঁ, জবা ফুলের পাতা নাও, মনে করো যা মনে করবা, বুঝেছো?
জবা ফুলে এরকম হয়।
হুম, পাতাগুলো হচ্ছে, দেখো কেমন হচ্ছে পাতা।
হুম,
এবার পাতা কিন্তু সবুজ কালার করতে হবে।
আমি এটা বলেছি জবা ফুলে।
তোমার কত দূর, তোমার কত দূর হয়ে গেছে?
হ্যাঁ, আমার এই দুটো, এটা লাল, এই দুটো ঘাস দিয়ে
কতটুকুর বাকি? এই দেখো কত পাতা এঁকেছি গাছে। এর মধ্যেখানে না একটা অন্য একটা কালার দিতে হবে জানো তো মনা, নাহলে ফুলগুলো মানাবে না ভালো।
বোমা দেখো, এই ঘাসগুলোও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাহ কি সুন্দর ঘাসও করে দিয়েছো আবার, টবে আবার ঘাসও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা রে, তোমাদের তো আঁকার খুব ইয়ে জানো তো। হ্যাঁ, ডিজাইন করতে তো ভালোই জানো।
আমার তোমারটা হচ্ছে। এবার আমার টপটা করার জন্য আমাকে একটু কেউ একটু খয়েরি কালার দাও, এই টপের যে রংটা করব।
এই নাও।
হুম, thank you. এবার দেখো এখানে ডিজাইনটা করব কি কালারের, এখানে এইটা করব, ঠিক আছে? মাটির, এটা হলো মাটির টব। এবার দেখো এই উপরে বর্ডারটাকে আমি পিঙ্ক কালার দিয়ে দাগ দেবো, ভালো লাগবে।
ঘাস করি,
হুম
ঘাস নিচে এইভাবে এইভাবে তাকাও, এরভাবে কি
হুম না ভাল লাগবে না, ওটা ফুল গাছ তো টবে হয়েছে না, তার সাথে ঘাস দিলে অত ভালো লাগবে না।
ঘাস তো হবে না,
দেখো আমার টবটা কেমন হয়েছে বলো আগে, তাড়াতাড়ি বলো তোমরা, বলো কার ফুলটা বেশি ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
এই যে এই এই জায়গাটা আবার শুকায়নি, এগুলো শুকিয়ে গেছে। এবারে মধ্যেখানে কিছু দিতে হবে, বুঝেছো? কত সুন্দর এঁকেছি বলো তো আমরা। বাবা বুনুটাও তো অসাধারণ হয়েছে, হ্যাঁ দারুণ তো হয়েছে। দেখো বন্ধুরা, দেখো আমরা এঁকেছি, দেখো ফুল গাছ কি সুন্দরভাবে ফুল দিয়ে আমরা ফুল গাছ এঁকেছি। আর এদিকে দেখো অবন্তিকা কি দারুণ করেছে ফুল গাছটা এঁকেছে দেখো। আর এই যেদিকে এ টিউলিপ ফুল, ও মনা তো দারুণ হয়েছে টিউলিপ ফুলটা, সত্যি খুব সুন্দর হয়েছে। এইবার দেখো এই এই যে ফুলগুলোর মাঝখানে একদম সূর্যের মতন হলুদ ইয়ে হবে, দেখো এই দেখো ফুলের একদম কালারটা পাল্টে গেছে। এ দেখো হলুদ দেওয়া হয়ে গেছে আমার, হলুদ মধ্যেখানে হলুদ একদম পাপড়ি টাইপের মধ্যেখানে হয়েছে দেখো সূর্যের মতন।
কমলা হয়ে গেছে।
হ্যাঁ এক একটা কালার এক এক রকম হয়ে যায়। এ দেখো তোমাদেরগুলো সব কটা উঁচু করে দেখাও, উঁচু করে দেখাও।
আমার
ওয়াও মনে তোমারটা দেখাও, তোমারটা হয়নি এখনো? ওরে বাবারে কি করছো তুমি এখনো?
খুব সুন্দর সুন্দর করছে একটু হালকা।
না উঁচু করে দেখাও বন্ধুদেরকে, উঁচু করে দেখাও।
এই দেখো
তুমি ধরো তোমার দিকে। ওয়াও সত্যি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। দেখো বন্ধুরা এটা অবন্তিকা করেছে, আর এটা দেখাও, এইটা হলো দেবঙ্কিতা করেছে। কি সুন্দর এঁকেছো তোমরা, দারুণ এঁকেছো, দারুণ, খুব সুন্দর হয়েছে।
তোমারটাও দারুণ আছে।
আমারটা ধরে দেখাও বন্ধুদেরকে, আমাদেরটা আমারটা ধরে দেখাও দেখি। দেখো বন্ধুরা আমি এই ফুল দিয়ে কি সুন্দর একটা ড্রয়িং করেছি, দেখো পাতা দিয়েছি মধ্যে, আবার এই যে এই টগর ফুল দিয়ে করেছি, টগর ফুল দিয়ে, এই টগর ফুল দিয়ে একদম ছাপ তুলে তুলে করেছি, খুব সুন্দরভাবে বানিয়েছি।
আমাদের কাজের সাথে দেখাই ছাড়। দেখো বন্ধু, এই ছাড়, এ দেখো আমি আলোতে দেখাচ্ছি।
কাঠটা বেশি ভালো হয়েছে কমেন্ট করে জানাবে আমাদের। হ্যাঁ এই আলোতে দেখাচ্ছে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, নিচু করো নিচু করো, হ্যাঁ অন্ধকার হচ্ছে ওদিকে, অন্ধকার না। এই দেখো বন্ধুরা কাঠটা ভালো হয়েছে, কমেন্ট করে কিন্তু জানাবে আমাদেরকে। আর আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা জানিও।
সব থেকে
আজকের মতন টাটা করে চলে যাচ্ছি, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
খাও তো, খাও।
আর আমাদের ড্রয়িংগুলো বলো বন্ধুরা, অনেক কষ্ট করে করেছি, তোমাদের কেমন লাগলো কিন্তু বলো কিন্তু। আর টাটা বন্ধুরা, টাটা দিয়ে দাও মনা, টাটা।
টাটা।